নমস্কার, আমি মামনি আর Mamoni Didi A W W YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। চলে এসেছি আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। আজকে পোষণ অ্যাপে আমাদেরকে একটি গুরুত্বপূর্ণ কাজ করে নিতে হবে। চলুন দেখে নেব এই ভিডিওর মাধ্যমে সেই গুরুত্বপূর্ণ কাজটি কি। দেখুন, আমি আমার পোষণ অ্যাপ ওপেন করে নিয়েছি এবং পোষণ অ্যাপ ওপেন করে নেওয়ার পর দেখিয়ে দেবো সেই গুরুত্বপূর্ণ কাজটি কি। আমরা কেন্দ্রে সমস্ত কাজগুলি কমপ্লিট করে থাকলেও অনেক সময় আমাদের পোষণ অ্যাপে কাজগুলো কিন্তু আপডেট করতে ভুলে যাই। তার জন্য দেখুন আজকের ডেটটি এখানে লেখা আছে ফেব্রুয়ারি সতেরো দু হাজার পঁচিশ। এই সতেরো তারিখ আমাদেরকে আমাদের পোষণ অ্যাপে একটি গুরুত্বপূর্ণ কাজ করতে হয়। তার জন্য দেখুন আমি আমার কেন্দ্রটি প্রথমে ওপেন করে নিলাম। ওপেন করার পর এখন আমাদের ফটো ক্যাপচার হচ্ছে না, তাই আমি not capture অপশানে ক্লিক করে এখান থেকে স্কিপ করে নেব। বাইশ পয়েন্ট নয় ভার্সনে ফটো ক্যাপচার করা যাচ্ছে না, আবার আমাদেরকে মেন পেজে ফিরিয়ে নিয়ে চলে আসছে। তার জন্য দেখুন আমি স্কিপ করে আমার কেন্দ্রের সমস্ত কাজগুলি এখান থেকে আমি করে নিলাম। এরপরে আমি চলে যাব আমার মোর অপশানটিতে। মোর অপশানে গিয়ে এখান থেকে ক্লিক করব। মোর অপশানে ক্লিক করার পর আমি ইভেন্ট খুলব। ইভেন্টে গিয়ে আমাদেরকে আজ যেহেতু সতেরো দুই দু হাজার পঁচিশ মাসের তৃতীয় সোমবার একটি ইভেন্ট আমাদেরকে আমাদের পোষণ অ্যাপে সাবমিট করতে হয়। আমরা কেন্দ্রে ইসিসিই ডে পালন করলেও পোষণ অ্যাপে এখনও পর্যন্ত অনেক দিদিরাই সিবিইটা আপলোড করতে ভুলে যায়। তার জন্যই আমার আজকের এই ভিডিও। ভিডিওটি দেখার মাত্রই আপনারা কিন্তু আপনাদের পোষণ অ্যাপের সিবিই আপলোড করে দেবেন। দেখুন এখান থেকে আমি ডেটটি সিলেক্ট করে দিলাম সতেরো দুই দু হাজার পঁচিশ। এবার থিম সিলেক্ট করে নেব। এই মাসে থিম হবে getting ready for pre school. দেখুন getting ready for pre school অপশানটি ক্লিক করে আমি এখান থেকে সাবমিট দিয়ে দেব দিলাম। সাবমিট দিয়ে দেওয়ার পর এখান থেকে দেখুন একটি সিবি আমাদের আপলোড কিন্তু হয়ে গেল। প্রতি মাসে আমাদেরকে দুটি সিবি আপলোড করতে হয়, একটি হয় মাসের তৃতীয় সোমবার এবং আরও একটি করতে হয় মাসের চতুর্থ শুক্রবার। সেটি এই মাসে পড়েছে আঠাশ তারিখ। আঠাশ তারিখে আমি তার ভিডিও আপনাদেরকে দিয়ে দেব। এরপরে দেখুন দেখে নেব যে আমার ভিএইচএসএনডিটি কমপ্লিট আছে কি না। দেখুন পাঁচ তারিখে হয়েছিল এবং সেটি আমার কমপ্লিট আছে। এইভাবে আপনারাও আপনাদের পোষণ অ্যাপে আজকের ডেটে এই সিবি আপলোড করে নিন। এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন যাতে অন্যান্য দিদিদের কাছে পৌঁছে যায়। আজ এই পর্যন্তই, আবার চলে আসবো আরও একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Okay, bye bye.